দিল্লির রাজনীতিতে তোলপাড়। শেখ হাসিনাকে নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মধ্যে চরম মতবিরোধ দেখা দিয়েছে। হাসিনা এখন দিল্লির এক গোপন নিরাপত্তা কেন্দ্রে অবস্থান করছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কি ভারতে থাকবেন নাকি বাংলাদেশে ফেরত পাঠানো হবে? মোদী চান হাসিনা ভারতেই থাকুক, তার রাজনৈতিক ও কূটনৈতিক অভিজ্ঞতা কাজে লাগিয়ে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব ধরে রাখা যাবে। অন্যদিকে মমতা চান হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানো হোক, কারণ তার মতে ভারতে তাকে আশ্রয় দেওয়া হলে এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের অযাচিত হস্তক্ষেপ হিসেবে দেখা যাবে, যা ভবিষ্যতে পশ্চিমবঙ্গের জন্য সমস্যার সৃষ্টি হতে পারে। এই নিয়ে দিল্লির প্রধানমন্ত্রীর কার্যালয়ে মোদী ও মমতার মধ্যে বৈঠক ডাকা হলো। বৈঠকের শুরু থেকেই দুজনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। মমতা চেয়ারে বসতেই বললেন, আমাদের উচিত হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো, ওখানেই তার ভবিষ্যৎ নির্ধারণ হবে। মোদী গম্ভীর স্বরে বললেন, তুমি বুঝতে পারছো না মমতা, হাসিনা এখনও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তাকে আশ্রয় দিয়ে আমরা দক্ষিণ এশিয়ায় আমাদের অবস্থান শক্ত রাখতে পারবো। এটা কি ধরনের কূটনীতি? বাংলাদেশের জনগণ যদি তাকে প্রত্যাখ্যান করে তাহলে আমরা তাকে এখানে রেখে কি করব? মমতা রাগান্বিত কণ্ঠে বললেন, বাংলাদেশের জনগণের মতামত এক জিনিস, কিন্তু আন্তর্জাতিক রাজনীতি আরেক জিনিস। মোদী বললেন, তুমি কি ভাবছো আমরা হাসিনাকে ফেরত পাঠালে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়ে যাবে? বরং সেখানে অস্থিরতা আরও বাড়বে। আমি শুধু বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গ নিয়েও ভাবছি। মমতা তীক্ষ্ণ দৃষ্টিতে মোদির দিকে তাকালেন। আমার রাজ্যের জনগণ চায় না ভারত এই বিষয়টায় হস্তক্ষেপ করুক, তুমি এটা বোঝার চেষ্টা করো মোদি। মোদি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, তুমি কি বলতে চাও পশ্চিমবঙ্গ ভারতের অংশ নাকি আলাদা কোনো দেশ? পশ্চিমবঙ্গ ভারতেরই অংশ। মমতা দৃঢ়কণ্ঠে বললেন, কিন্তু পশ্চিমবঙ্গের জনগণেরও নিজস্ব মতামত আছে। তারা চায় না বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত এতখানি জড়িয়ে পড়ুক। বৈঠক এক সময় তর্কে পরিণত হলো। মমতা বললেন, হাসিনা নিজেই কি চায় এখানে থাকতে, নাকি তাকে জোর করে আটকে রাখা হচ্ছে? তিনি নিরাপত্তার জন্য ভারতেই থাকতে চান। মোদি বললেন, তাহলে তাকে জিজ্ঞাসা করা হোক, যদি তিনি নিজে বাংলাদেশে ফিরতে চান তবে তাকে আটকে রাখার কোনো অধিকার আমাদের নেই। মমতা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। মোদি কিছুটা অস্বস্তিতে পড়লেন। তিনি জানেন হাসিনা এখনও নিশ্চিত নন তিনি বাংলাদেশে ফিরে গেলে তাকে কী পরিস্থিতির মুখোমুখি হতে হবে তা অনিশ্চিত। দীর্ঘ তর্কের পর মোদি সিদ্ধান্ত নিলেন হাসিনা কিছুদিনের জন্য ভারতে থাকবেন, তবে তার ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বাংলাদেশ ও আন্তর্জাতিক কূটনীতিক পরিস্থিতির উপর নির্ভর করবে। মমতা জানিয়ে দিলেন তিনি এই সিদ্ধান্তের বিরোধিতা করেন এবং বিষয়টি নিয়ে তিনি জনসম্মুখে কথা বলবেন। বৈঠকের পর মমতা রাগান্বিতভাবে বেরিয়ে গেলেন। তার মুখে একটাই কথা, এটা ভুল সিদ্ধান্ত, আপনার ইতিহাস তোমাকে এর জন্য ক্ষমা করবে না। আর মোদি জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইলেন, যেন ভবিষ্যতের অস্থির রাজনীতির পূর্বাভাস বোঝার চেষ্টা করছেন। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।